নমস্কার, শিকারি বনমোরগ ইউটিউব চ্যানেল আপনি সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের মোরগ, শিকারি মোরগগুলা, রাতাগুলাকে সবগুলো যে একসাথে ছাড়ে যেভাবে মারামারি শুরু করে, এখানে এখানে আটকা রাখছি। এই রাতাটা একদিন ছাড়া ছিল, এটা থেকে বীজ নিছি। এই যে এখানে তিনটা করে, একটা দুইটা তিনটা করে, তিনটা করে এখানে দুটো মে বসছে, এক দুইটা ডিম পারতেছে না। এটা থেকে বীজ নিছি। কালকে ওই রাতাটা ছাড়ছি, আর যে এই রাতাটা, এই যে হলুদ রাতাটা, এই রাতাটা ছাড়ার সাথে সাথে দেখেন এটার সাথে মারামারি করে এটা কী অবস্থা হয়েছে দেখেন, দোনোটা মারামারি করছে কীভাবে। কারণ আমার কুড়ি সবগুলো কুড়ি ছাড়া, এই যে এখানে দুইটা উমে আছে, এই একটা, ওই যে এখানে একটা, ওই যে সাদা, তিনটা। আমার বাচ্চা সবগুলো বাচ্চা আমার এখানে, এই যে ঘরের ভিতরে সবগুলো বাচ্চা, এই যে আয় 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 আয়। দেখছেন সবগুলো বাচ্চা, এগুলো সব আমার ঘরের বাচ্চা, এগুলো সব ঘরের বাচ্চা। এখানে আটকে রাখছি। বাইরে ছাড়ছিলাম, বাইরে ছাড়ছিলাম আমার বিলাইয়ে বাচ্চা, বিড়াল আমার তিনটা বাচ্চা খেয়ে ফেলছে। তারপর বেজিতে নষ্ট করছে একটা, একটা বাচ্চা এ বেসের। এখানে দুইটা, তিনটা বিড়াল, এক দুইটা বিড়ালে খাইছে, একটা কাকে খাইছে, একটা বেজি নষ্ট করছে, মারি ফেলছে আমার। আর আমার নতুন আরও কিছু বাচ্চা বের হয়েছে, এগুলো আপনাদের দেখায়। চল চল চল, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। ওইখানে পানি দিছে, ওইখানে, ওইখান থেকে পানি খা, ওইখান থেকে পানি খা, ওই ওই সাথে এখান থেকে পানি খা, হ্যাঁ এখান থেকে পানি খা, খা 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 খা, হ্যাঁ খা, এখান থেকে পানি খা, এখান থেকে পানি খা, এখানে খাওয়ার দরকার নেই। এই যে এখানে আমার কিছু বাচ্চা আছে দেখেন। আজকে সকালে দেখতেছি দুইটা বাচ্চা মারা গেছে এখান থেকে। এখানে মোট এই ছিল বাচ্চা, ছয়টা বাচ্চা ছিল, এদের সাথে দুইটা বাচ্চা মারা গেছে এখান থেকে। আর এখানে বাচ্চা আছে মোট দশটা। ওই যে দেখেন একটা বাচ্চা, এখানে একটা বাচ্চা কিন্তু দোষে দেখেন, এই দেখেন, এই দেখেন বেজিয়ে, বেজি বলতেছি, চিকায়, বড় চিকাগুলা। এই দেখেন বাচ্চাটা ফাঁকনা ফাঁকনা কি করে ফেলছে। তো এখানে বাচ্চা আছে দশটা।
আমি এখানে মুরগি বাচ্চাগুলো ছাড়তে পারি না, ছাড়লে বিড়ালে, কুকুর, কাক এগুলাই বাচ্চাগুলো খেয়ে ফেলে নিয়ে জায়গা, ছাড়তে পারি না এই জন্য। আমি বাচ্চাটাকে আমার ঠিক খুব ইয়ে হইতেছে, এখন বাচ্চাটা খুব দুর্বল হইতেছে আস্তে আস্তে। এই হচ্ছে আমার আজকের ভিডিও। নমস্কার।